কোনো মাস্তানি, চাঁদাবাজি, কোন রকমের দুই নম্বরে হতে আমি দেব না। আমি আমার দলের নেতা কর্মীদের বলে দিয়েছি, যাদের ত্যাগ, যাদের রক্তের বিনিময়ে আমি এমপি, যাদের রক্তের বিনিময়ে আজকে এই জায়গায় প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা, প্রত্যেকের কর্মসংস্থান, চাকরি, ব্যবসা, বাণিজ্য, যার যেটা যোগ্যতা তাদের সকলের ব্যবস্থা আমরা করব। আমি নাটোরের মানুষের যদি কর্মসংস্থান করে দিতে পারি, নাটোরের সকলের ব্যবস্থা করতে পারি, আমার কর্মীদের আমি কেন করতে পারবো না? আমি সকলের কাছে অনুরোধ, নাটোরবাসীর কাছে অনুরোধ, আপনারা আমার প্রতি আস্থা রাখেন, আমার প্রতি বিশ্বাস রাখেন। আমি নাটোরে আমার পরিবারের সদস্যকে কিন্তু আমি ছাড়িনি, এটা আপনারা জানেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি জাস্টিস দেব, আমি অন্যায়ের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ, নাটোরবাসীর কাছে অনুরোধ, ধানের শীষ প্রতীক তারেক রহমান আমার হাতে তুলে দিয়েছে। আমি এই একশো পঁচিশ বছর আগে আমি মন্ত্রী ছিলাম, বয়স তো কম হলো না, ষাটের উপরে বয়স, তিরিশ বছর বয়সে মন্ত্রী এমপি হয়েছি, পঁয়ত্রিশ বছর বয়সে মন্ত্রী হয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা যদি সবচেয়ে বেশি ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচিত করেন, তারেক রহমান সাহেব অবশ্যই আমাকে সম্মানিত করবে, তারেক রহমান সাহেব অবশ্যই আমাকে পুরস্কৃত করবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যারা এখানে আছেন নাটোরের মানুষ, আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা যদি আমার আচার আচরণে, আমার দলের কর্মীদের আচার আচরণে কারো উপর কষ্ট পেয়ে থাকেন, আমি সকলের কাছে হাত জোড় করে মাফ চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে মাফ করে দিয়ে নাটোরের মানুষের সেবা করার আমাকে সুযোগ দেবেন। আমি যেটা কথা দেই, আমি যেটা বলি আমি করি, এটা অতীতে তিনবার এমপি ছিলাম, আপনারা আমাকে দেখেছেন। আমি আবারও বলছি, কোনো অন্যায়, কোনো মাস্তান, কোনো গুন্ডামো, কোনো চাঁদাবাজির কাছে আমি রফিকুল ইসলাম দুলু মাথা নত করবো না। আমি সকলের কাছে অনুরোধ, আমার মার্কাটা যেন নামটা কি? আরো জোরে, আরো জোরে।